এই মুহূর্তে যারা আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি দরবস্ত বাজারে। এই বাজারটি প্রত্যেক শুক্রবারে বসে থাকে, তবে কোরবানির ঈদ উপলক্ষে এখন থেকে প্রত্যেক দিনই বসবে। তো এই হাটে বর্তমানে কিরকম দরদাম রয়েছে, কিরকম পরিস্থিতি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দর্শক, প্রথমে এখানে একটি মেবি পালিত গরু, এটা আপনার পালিত গরু?
হ্যাঁ ভাই, পালিত গরু।
কতদিন লালন পালন করার পরে নিয়ে আসলেন?
ছয় মাস।
ছয় মাস লালন পালন করার পরে নিয়ে আসছেন। দাম কত চাচ্ছেন ওইটার?
ভাই আমি চাইতেছি তো দুই লাখ, এক লাখ তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
এক লাখ দশ পনেরো।
এক লক্ষ দশ হাজার দাম হয়েছে, বিক্রি করা যায় না।
হ্যাঁ জি না, বিশ হইলে বিক্রি করবো।
কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন? এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন, তাহলে তো কাছাকাছি চলে আসে, আশা করি বিক্রি হয়ে যাবে।
বিশ হলে।
এই গরুটা কি আপনার?
জি জি।
আচ্ছা, বেশ সুন্দর কালারের, এটা কোন জাতের?
জি, এটা তো এই যে দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, আহ ওজন কতটুকু হতে পারে কোনো আইডিয়া আছে?
ওটা ছয় মণ।
ছয় মণ ওজনের।
জি,
আচ্ছা, দরদাম কত চাচ্ছেন আপনি?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন। আর দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
জি, দুই লাখ দশ।
দুই লাখ দশ পর্যন্ত হয়েছে, বিক্রি করা যায় না।
জি না, এ দুই লক্ষ পঁচিশ বা তিরিশ।
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? দুই লক্ষ পঁচিশ ত্রিশ হলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, গরুর দরদামের দিক দিয়ে কেমন রয়েছে, কি মনে হচ্ছে?
আচ্ছা, মোটামুটি ভালোই আছে বাজারের দিক দিয়ে, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি। ধন্যবাদ আপনাকে। আচ্ছা আঙ্কেল, আমরা একটু দরদাম জানবো আপনার এই গরুগুলা।
এগু কত না
না, এটা একশো আর একশো ত্রিশ কইয়া লাভ।
তুমি যে বাটে কইলে তো বাঙ্গিল্লা।
না, ঠিক আছে,
একশো আর একশো ত্রিশ বাঙ্গিল্লা।
বললাম একশো এটা কইয়া লাভ। দর
জি, প্রথমে ওইটার একটু দাম জান।
এক লাখ ষাট, এক লাখ ষাট দাম।
ষাট দাম চাচ্ছেন। আচ্ছা, দাঁত কয়টা, ওজন কেমন হতে পারে?
ছয়টা দাঁত,
ছয় দাঁতের। ওজন কিরকম আছে?
সাড়ে চার মন হইব।
সাড়ে চার মণ। আজকে হাটে কয়টা গরু নিয়ে আসা হয়েছিল?
পঁচানব্বই।
পঁচানব্বইটা। বিক্রি এ পর্যন্ত কতটা করলেন?
দশটা বেচছি মাত্র, দশটা।
দশটা বিক্রি করেছে। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলো এক লাখ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছেন।
এগুলো পাঁচ মন হইব।
পাঁচ মণ হবে। আচ্ছা, লোকে দরদাম কত বলতেছে এটা?
তিরিশ পঁয়ত্রিশ,
এরকম পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছে?
চল্লিশ হইলে বিক্রি হবে, পাঁচ মন হইব মাংস।
চল্লিশ হলে। আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি। তো বাইকে ক্রয়ের জন্য আসছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, কোথা থেকে আপনি আসলেন?
আমি সিলেট মেজর টিলা থেকে আসছি।
মেজর টিলা থেকে আসছেন। আচ্ছা, এখানে হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হাট তো কয়েকটা দেখলাম, আমি মনে করি এখন তো আবার দুই দিন বাকি আছে, এখনো ওরা দাম ছাড়তেছে না।
জি,
যে পরিমাণ যে বলতেছেন উনি এক ষাট, আমি একশো একশো দশ বলছি,
ওইটা এক লক্ষ পর্যন্ত বলছে, এক লক্ষ দশ পর্যন্ত বলছে, তো দিতেছেন না,
এক লক্ষ দশ। এইটা এনাফ। এই গরু হিসাবে কুরবানি তো দিচ্ছে আলহামদুলিল্লাহ, প্রতি বছরই গরু কিনা হয়। এবার মনে হচ্ছে একটু দামটা বাড়ানো বাজার
বাড়তে একটু
বাড়তি, আগের তুলনায় অনেক বাড়তি।
অনেক বাড়তে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকে যুক্ত থাকার জন্য। ভাই, এই গরুগুলা কার? একটু যদি আসেন আমরা দরদাম জানবো আপনারা এই গরুগুলার। বেশ সুন্দর সুন্দর কালারের, তো এগুলা কি আপনার ঘরে পালিত গরু?
জি জি, গরুর পালিত গরু।
কতদিন পালন করে নিয়ে আসলেন?
এটা উনত্রিশ মাস পালা হয় গরের বাচ্চা।
উনত্রিশ মাস পালন করে নিয়ে আসলেন।
জি,
এটা কোন জাতের?
এটা হলো কি আপনার ব্রাহ্মা।
ব্রাহ্মা জাতের। আচ্ছা, দরদাম কত হয়েছে?
দরদাম পানির দামে বিক্রি করছি দুই লক্ষ বিশ হাজার।
বিক্রি করে ফেলছেন দুই লক্ষ বিশ হাজার বিক্রি।
জি, পানির দামে।
ওজন ওজন কতটুকু আছে?
ওজন হবে নয় মন।
নয় মানে এরপরেরটা কি বিক্রি হয়ে গেছে?
জি না, এটা বিক্রি কর্ম।
এটা বিক্রি করবেন। এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি, দাম চাইছি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
জি, লোকে বলতে আছে নব্বই দুই লক্ষ টাকা।
আর লোকে কত বলতেছে? দুই লক্ষ পর্যন্ত হয়েছে, বিক্রি করা যায় না।
জি
কত পেলে বিক্রি করা যায়?
জি না,
এক সত্তর দাম হচ্ছে না?
জি ওই নব্বই বলতে আছে।
একজন নব্বই পর্যন্ত বলছে।
জি,
আচ্ছা, আপনি কত পেলে একবার বিক্রি
আমি আড়াই লক্ষ চাইছি, একটু উনিশ বিশ করা যাবে।
হলে বিক্রি করে?
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি গরুগুলা বিক্রি হোক। ভাই, এই গরু কিনছেন?
জি, আমি বলতে আমার খালাতো ভাই কিনছে।
কত দিয়ে কিনলেন? আচ্ছা, এটা কত দিয়ে কিনা হলো?
দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। প্রথমে দাম কত চেয়েছিল?
জি, দাম তো তিন লাখ বিশ হাজার চাইছিল।
তিন লক্ষ বিশ হাজার চেয়েছিল, আর বিক্রি হয়েছে দুই লক্ষ বিশ হাজার।
জি জি,
আচ্ছা, ওজন কতটুকু হতে পারে কি মনে হচ্ছে আপনার কাছে?
ওনারা তো বলছে নয় মন হইবে, তো আমাদের আইডিয়া হচ্ছে সাত আট মন।
নয় মণ হবে, সাত আট মণ হবে। আচ্ছা, এই যে হাটে আসলেন, তো হাটের পরিস্থিতি কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে। মানে এবার আমার বাসা দরগা গেট, সিলেট দরগা গেট।
সিলেট থেকে আসছেন।
জি,
আচ্ছা, সিলেটের পাশে তো অনেকগুলো হাট বসে এখানে।
আছে অনেকগুলা। আজকে কেনার উদ্দেশ্য ছিল না, শুধু দেখার উদ্দেশ্য ছিল।
আচ্ছা আচ্ছা
আমরা সবাই আসছি দেখিয়া মনে করেন অবস্থা বুঝে যাইব। আজকে প্রথম দিন বের হয়েছে, মনে করেন কপালে ছিল এই জন্য হয়ে গেছে, এখানে নসিব ছিল এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
Thank you.
এটা আমি এইখানে একটা আর এখানে চারটে আনছি আমরা।
এই এক ওই পাশে চারটা। আচ্ছা, ওই আপনার একটা গরুটার দামটা জানবো আমরা। কালো রঙের, এটা কোন জাতের?
এটা এটা- এটা আপনার আহ, ওই শাহিওয়াল হান্ড্রেড কয়, তবে এটা দাম চাচ্ছি আপনার একশো তিরিশ।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আপনি? এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
জি, তিরিশ,
আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বলেছে?
ওই পনেরো বিশ এরকম বলতেছে আর কি।
এক লক্ষ পনেরো বিশ বলছে।
জি,
বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করবেন?
আর আহ, মনে করেন আর দুই চার পাঁচ হাজার হইলে আমরা ছেড়ে দেবো।
দুই চার পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন।
জি, ছেড়ে দেবো।
আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ। ভাই, এই গরুগুলা কার? আপনার?
গোটা দেখা, গোটা দেখা।
আচ্ছা, একটু দর দাম জানবো। আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম, তো কত টাকা আপনি দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি ভাই এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হয়, আঠারো বিশ দাম ওর।
দরদাম কত হয়েছে? এক লক্ষ আঠারো বিশ দাম হয়েছে।
হ্যাঁ, বিক্রি পঁচিশ হইলে ফাইলে করলি।
বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করবেন? এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওজন সাড়ে তিন মন।
ওজন কেমন আছে ওইটার? সাড়ে তিন মণ। আর দাঁত কয়টা ওইটার?
দুইটা যাচ্ছে, দুই যাচ্ছে।
দুই দাঁতের। আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি হোক। আর ওই গরুটা কার? আপনার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই সাদা রঙের এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেড় মন ওজন।
আচ্ছা, এটার ওজন কেমন? দাঁত কয়টা? দেড় মণ ওজন হবে।
হুম, এটা দুইটা যাচ্ছে।
দাঁত কয়টা ওইটার? দুই দাঁতের।
দুই দাঁতের।
আচ্ছা, কত হলে বিক্রি করা যায় এটা?
এটা বিক্রি করা যায় পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করা যায়। আচ্ছা, আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ। তো দর্শক, আমরা দরবস্ত বাজারে এই ইজারাদার, উনি বর্তমান মেম্বার এবং দরবস্ত ইউনিয়নের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান। তো ওনার কাছ থেকে জানতে চাইবো যে বর্তমানে হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো চলের, কারণ মহান আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই। আর সকালে যে পর্যন্ত আবহাওয়ার অবস্থা খুব খারাপ আছিল, এখন আলহামদুলিল্লাহ বালা। তো আমি আমার কয়েক বছরের অভিজ্ঞতা থেকে কইরাম, বা কয়েক বছর থাকি তো এই হাট আমি চালাইরাম, বা আমি কয়েক আজকে প্রায় দশ বারো বছর থাকি হাটর ইজারাদার। ই এই ধরনের গরু আমি কোনো বছরও দেখছি না। আজকে যে এত গরু হই থাকে এলো যে
হ্যাঁ, আমিও সেটা আমিও কিন্তু অনেক হাটে গিয়েছি, এরকম প্রায় এক কিলোমিটার গাড়ি রেখে এক কিলোমিটার রাস্তা কিন্তু হেঁটে আসতে হয়েছে, এত বড় বাজার বসে।
আর এই যে হাটর ভিতরেও জায়গা আছে আপনার প্রায় সাত আট বিঘা জায়গা, এই জায়গায় তো গরু এগুলা খাবার দেওয়ার কথা, কিন্তু আমরা তো কল্পনাই করতে পারি নাই যে এত গরু হইব। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা এখনো গরু কিনছেন না, আপনারা মাধ্যমে আমি দাওয়াত করলাম বা আমার বাজারের পক্ষ থেকে দাওয়াত দিলাম, আপনারা আউকা। আমরা বাজার এখন থেকে শুরু হয়েছে, ঈদর দিন পর্যন্ত একাধারে চলব।
এক হাজার চলবে।
আর আমরা আর এখানেও আপনারা তো দেখছেন অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে রয়েছে যেটা হইল কি মূল সুযোগ সুবিধা হইলো যে আমরা যে ছিটে আমরা সরকারি রেট হইল সাত পার্সেন্ট, কিন্তু আমরা এটা নিচ্ছি না।
জি
একটা গরু সাত পার্সেন্ট হইলে আপনার এক লাখে সাত হাজার টাকা নেওয়া লাগে, কিন্তু আমরা এক লাখ টাকা দিয়ে গরু কিনেন, পাঁচ লাখ টাকা দিয়ে কিনেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকের মাঝে প্রশ্ন যাইব যে ছোটো হইলে তো মনে হয় কম, কিন্তু না, ত্রিশ হাজার টাকা দিয়ে কিনলেও এক হাজার, আবার তিন লক্ষ টাকা দিয়েও কিনলে এক হাজার।
তিন লক্ষ টাকা দিয়ে কিনলে।
এই একটা এটা হইল কি সুযোগ।
এখানে ব্যাংক কি কি রয়েছে এবং ব্যাংকিং সিস্টেম?
ব্যাংকের সিস্টেম আমরা যে পূবালী ব্যাংক আছে, আরও কিছু শাখা আছে যে ইসলামী ব্যাংকের এই আরও আছে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো আছে। এর বাদে ডাচ বাংলা ব্যাংকের একটা ইয়েও আছে, বহুতও আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাছাড়া আমরা যে এখানে যারা ব্যবসায়ী আছে, যদি কেউ টাকা পয়সা সাথে না নিয়ে আসতে পারলেও সমস্যা নাই, তার গাড়ি গরু যদি পছন্দ হয়, গরু কিনিয়া সাথে নিয়ে গেলে তার ড্রাইভারটার সাথে টাকা দিলেও সমস্যা নাই, দিতে পারেন।
জি, এরকম।
এইভাবে দীর্ঘদিন থেকে তো বাজারটা চলে।
আচ্ছা আচ্ছা, বেশ।
তাছাড়া আমরা নিরাপত্তার লাগিও দেখছি আমরা জৈন্তাপুর মডার্ন তালারে আমরা পক্ষ থেকে ধন্যবাদ জানাই, থানার টিম রয়েছে, আমার এসআই পাত্রদার দায়িত্বে উনিও রয়েছেন, ডিবিরও একটা টিম আছে। এরপরে হইল কি আমরা জাল নোট শনাক্ত করার লাগে পূবালী ব্যাংকের পক্ষ থাকিয়া একটা টিম আছে। জৈন্তাপুর প্রাণী সম্পদ হাসপাতালের পক্ষ থাকিও আপনার ওই যে গাভী গরু যারা কুরবানি দেয়, এটা গাভী যে গাভীর না গাভী গাভী প্রেগনেন্ট কি না, এটা নিয়ে যারা সন্দেহ থাকলে এটাও ব্যাপারে আপনার তারা রয়েছে, চেকিং করার লাগে রয়েছে।
প্রেগনেন্ট কিনা না ওইটা চেকিং করা হয়।
আর আমাদের তো যথেষ্ট পরিমাণে আমার লোক রাখা আছে, আমরা হাট পরিচালনার লাগি সবাই আছে। আর সর্বোপরি একটা কথা হইল, এই হাট আমি প্রায় তেরো চোদ্দ বছর তাকে আগেও বলেছি যে আমরা আমি পরিচালনা করে আসছি। আমার সাথে যারা ব্যবসায়ী ভাই এখন রয়েছে, আরও আমার পার্টনার আছে, যেমন আমার রহমান ভাই আর সুবান মামা, কুটিম্বা সাহেব সহ আমরা আমরা যেটা যতটুকু সম্ভব, যতটুকু আমাদের সাধ্য অনুযায়ী মানে মানুষকে সন্তুষ্টি দেওয়ার আমরা দিয়ে আসতেছি। আমাদের এই হাটে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা মারামারি হানাহানি পূর্বে হয় নাই, এখনও ইনশাআল্লাহ হবে না। এই ধরনের সুযোগ সুবিধা নাই, যেহেতু আমাদের এই এলাকার ময়মুরব্বিয়ান চেয়ারম্যান যারাও আছেন সবাই আমরা এই হাটের ঈদের হাটের আগে আমরা সবাই বসে একটা আলাপ আলোচনা করি, আমরা ব্যবসায়ীর সাথেও একটা মত বিনিময় হয় যাতে বাজারটা কিভাবে নিরাপদ রাখা যায় এই ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ শুক্রিয়া। এই পর্যন্ত আজকে তো সকাল থেকে আমাদের হাট শুরু হয়েছে, এই পর্যন্ত কোনো ধরনের ঘটনাও ঘটছে না, কোনো চুরিও চুরি চামারিও হয় নাই। পরিশেষে আপনারা যে আমাদের হাটের এগুলা লাইভের মাধ্যমে তুলে ধরেছেন, আমি দরবস্ত বাজারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞ জানাচ্ছি। আর তাছাড়া যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনলেন ইজারাদার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বলেছেন এবং এখানে ব্যাংকও রয়েছে। তো এই ছিল আজকের পর্ব। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।